Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম লাইফ চেঞ্জিং সেই X Empire Telegram bot mining অ্যাপসটি নিয়ে। তো এটাতে কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে আসছে, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি লিস্টিং আপডেট এবং এয়ারড্রপ আপডেট এবং সাথে তারা কিন্তু স্লিপ ফেস অর্থাৎ সেকেন্ড রাউন্ড তারা কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সবটুকুই দেখাবো। তার আগে আমি আপনাদেরকে যে আজকের আপডেট সেটা একটু দেখাচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে X Empire অফিসিয়াল টুইটার নিয়েছি। তো এখান থেকে দেখেন তারা 4 ঘন্টা আগে একটা পোস্ট করছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান দেখেন কি বলছে, 70% প্লাস 5% সমান সমান Chill Phase. অর্থাৎ এখানে কিন্তু আমরা যে প্রথম রাউন্ডে কাজ করছিলাম, ঠিক আছে, এখানে কিন্তু আমরা 70% টোকেন কিন্তু আমরা এয়ারড্রপ হিসেবে সবাই পাবো। আর বাকি যে 30%, সেই 30% থেকে তারা আরও 5% টোকেন কিন্তু এই মুহূর্তে আমাদেরকে মাইনিং করতে দিচ্ছে, ঠিক আছে। টোটাল আসলে 75% মাইনিং হবে, আর বাকি যে 25% সেটা কিন্তু পরবর্তীতে হবে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে, 70% প্লাস 5% সমান সমান স্লিপেজ, ঠিক আছে। আর এখানে কিন্তু অলরেডি তারা লিস্টিং ব্যাপারে কথা বলে দিচ্ছে। তো দেখেন এখানে তারা একটা কথা বলছে, we have allocated and additional এতগুলো token X token to be community, ঠিক আছে। এতগুলো এক্স টোকেন টোটাল সাপ্লাই, এটা কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে কোথায়, এই 75%-এর ভিতরে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে, we have already locked in the number and will distribution 70% of the token based on the result of the first phase and the criteria described in the previous post. অর্থাৎ পূর্বের পোস্টে কিন্তু আমাদেরকে বলে দিয়েছিল 70% টোকেন আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবো, ঠিক আছে, এটা কিন্তু করবে। আর এটা কবে করবে এ বিষয়ে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। দেখেন এখানে কি বলছে, the listing will take place in the second half of October, we will announce the exact date in the coming days. অর্থাৎ তারা কি করবে, এটা কিন্তু অক্টোবর মাসের 15 তারিখের পরে তারা কি করবে, এটা লিস্টিং করবে, ঠিক আছে। আর এটা কিন্তু একটা সঠিক তারিখ আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে বলে দেবে, ঠিক আছে। এখানে কিন্তু এগুলো বলেছে। তারপর এখানে আসলে যে 5% যে আমাদেরকে এই মুহূর্তে মাইনিং করতেছে এই বিষয়ে কিন্তু তারা কথা বলছে। আপনি কিন্তু এখান থেকে সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো দেখতে পারেন, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু আমরা এই যে সিল ফেসে আছি, তো সিল ফেসটাকে কেউ মিস করবেন না। যারা একেবারে নতুন তাদের জন্য আসলে গোল্ডেন সুযোগ চলে আসে, ঠিক আছে, এই সুযোগটাকে কেউ মিস করবেন না। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে যারা এখানেও পার্টিসিপেট করেন তারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে সিল ফেসে পার্টিসিপেট করে মাইনিং করবেন। আর যারা পুরাতন আছেন তারা শুধুমাত্র আপডেটটুকু দেখে যান, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে তিনটি স্ক্রিনশট আছে, তিনটি স্ক্রিনশট আপনারা কিন্তু এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাই দেবো। এখানে কিন্তু আমি অলরেডি মার্ক করে দিচ্ছি, আর এখানে কিন্তু ওই লিস্টিং ডেটটা এখানে মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে এগুলো দেখে নিতে পারেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে এগুলো আমি কিন্তু বাংলায় লিখে দিচ্ছি, আপনি কিন্তু এগুলো দেখে নেবেন। তো আমি এখান থেকে জয়েন লিঙ্ক এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে উপরে নিয়ে যাবে। তো এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 29 জুন শেয়ার করেছিলাম। তো অলরেডি কিন্তু আমরা একটা বিশাল পেমেন্ট পাইতে চলেছি। এখানে কিন্তু আমি সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো এখানে দিয়ে রাখছি, ঠিক আছে। আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। তো যাই হোক, আপনারা কি এখান থেকে জয়েন্ট ফার্স্ট, আপনি কি এখান থেকে জয়েন্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনার মাইনিং অ্যাপসটাকে ওপেন করবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি মাইনিং অ্যাপসটা ওপেন করে।
তো দেখেন আমার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। এটা কিন্তু একেবারে সিম্পল, সেই আগের সিস্টেমই তারা রাখছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন একটা অপশন আছে গেট এআই অ্যাভাটার, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার মানে কি বলে পিকচার পিকচার আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, বাট এগুলো করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে। দেখেন এখানে কি বলছে সিলেক্ট অ্যাভাটার, তারপর আপলোড your photo, এখানে কিন্তু ফটো টটো আপলোড করে আপনার নিজের কিন্তু একটা এনএফটি আপনি নিজে তৈরি করতে পারবেন, ঠিক আছে। এটা আসলে করার দরকার নেই। তারপর এখান থেকে বেসিক আছে, বেসিক ক্লিক করলে এখান থেকে কিন্তু বিভিন্ন প্রকার লেভেল দেবে, সেগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু তারা ভবিষ্যতে দেবে। আর এখানে কিন্তু এই যে কার্ড কোড আছে, আপনি কিন্তু এখানে কার্ডে ক্লিক করুন, কার্ডে ক্লিক করার সাথে সাথে এগুলো আপনি বাই করতেন, ওই আগের সিস্টেমে তারা রাখছে। আর এখানেও কিন্তু আপনি আগের সিস্টেমের মতন এই যে দেখেন কি বলছে কয়েন্স পার হাওয়ার, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গো দা ইমপ্রুভ মেনু, আপনি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে স্পটে ক্লিক করেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনি আপনার প্রফিট পার হাওয়ারটা বাড়াবেন, ঠিক আছে। মানে আগের সিস্টেমেই আপনার কিন্তু কাজকর্ম করতে হবে। দেখেন আমার কিন্তু প্রফিট পার হাওয়ারটা বেড়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি এভাবে প্রত্যেকটা লেভেল বাড়াবেন, বাড়ালে কিন্তু আপনার এখান থেকে কাজগুলো হয়ে যাবে, ঠিক আছে। এগুলো তো আপনারা সবাই জানেন, এগুলো আসলে নতুন করে দেখানোর কিছু নেই। তারপর এখান থেকে যে ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইমেল কোডটা ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন। তারপর এখানে কুইস্ট আছে, কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি অবশ্যই এই যে ডেলি রিওয়ার্ডটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু টন ওয়ালেটটা যারা কানেক্ট করে না তারা করে নেবেন। তারপরে ইমপ্রুভড স্পট আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যেটা করছেন সেটা কিন্তু এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু এটা ক্লাইম করে নিতে পারবেন। তারপর এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় যেটার জন্য আসলে আমি ভিডিও তৈরি করছি সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। এর জন্য আপনি কি করুন, এখান থেকে মানি ক্লিক করুন, ঠিক আছে। মানি ক্লিক করার সাথে সাথে এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। এখান থেকে সরাসরি এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে এয়ারড্রপ, আপনি সরাসরি এয়ারড্রপে ক্লিক করুন। তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে অবশ্যই ওয়ালেট কানেক্টটা থাকতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমার আছে। এখন কিন্তু নতুন করে আপডেট যে দিচ্ছে এখানে কিন্তু দেখেন তারা কি বলছে, এই যে সেন্ড ট্রানজেকশন, এখানে মেক এ টন ট্রানজেকশন, এখানে দেখেন তারা কিন্তু একটা স্টার মার্ক করে দিচ্ছে এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই এই একের মতো এখানেও টিক মার্ক করে আনতে হবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, if you have already sent a transaction go the quest and click action the open quest, অর্থাৎ এখানে যারা আগেই অলরেডি মানে ট্রানজেকশন করে রাখছেন তাদের অবশ্যই কিন্তু এখানে একটা কুইস্ট আছে, সে কুইস্টটা করতে হবে, ঠিক আছে। কুইস্টটা কি, এখানে মূলত আপনাকে টন ট্রানজেকশনটা করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি সরাসরি এখান থেকেও ক্লিক করতে পারেন, নতুবা এখান থেকে যে ওপেন কুইস্ট, আপনি ওপেন কুইস্টে ক্লিক করেন। তো ওপেন কুইস্টে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে মেক টন ট্রানজেকশন, এখানে কিন্তু আপনি অবশ্যই কি করুন, এই যে মেক এ টন ট্রানজেকশন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু একটা টন ট্রানজেকশন করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু তারা এখানে স্টার মার্ক করে দিচ্ছে, আপনি ঠিক এই কাজটা করবেন, নতুবা কিন্তু আপনার হয়তো কোনো প্রকার সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। আমি আসলে আগে করছি 2-3 বার, তারপর এখানে আবার চাইছে। আর এইটা করতে হলে আমাকে কিন্তু এখানে 0.5 টন দিতে হবে, ঠিক আছে। এটা আপনাকে করতে হলে 0.5 টন দিতে হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। এটা না করলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, কিংবা আপনার ওই ফার্স্ট রাউন্ডের পেমেন্টটা পাইতেও ঝামেলা হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে এই 0.5 টনের এই মুহূর্তে আসলে ভ্যালু প্রায় $3, আমি $3 দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে আমার পাসওয়ার্ডটা দিচ্ছি এবং সাথে সাথে আমি কিন্তু এখান থেকে টন ট্রানজাকশনটা করে ফেলতেছি, ঠিক আছে। এবং এখান দেখেন আমার কিন্তু এরকমই চলে আসছে। তো আমি এখান থেকে সরাসরি X Empire যদি ক্লিক করি, X Empire ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে টন ট্রানজাকশনটা হয়ে যাবে, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে দেখাচ্ছি, ওয়েট ওয়েট।
তো ফাইনালি দেখেন আমার কিন্তু এইটা হয়ে গেছে। আমি যদি এখান থেকে ক্লাইমে ক্লিক করি, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এতগুলো X Token তারা দিয়ে দেবে, ঠিক আছে। তো ফাইনালি আমি যদি এখান থেকে আবার থ্রি ডটের মনে ক্লিক করি, থ্রি ডটের মনে ক্লিক করার সাথে সাথে এয়ারড্রপ যদি ক্লিক করি, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে মানে টিক মার্কটা চলে আসে। আপনাকে ঠিক এভাবে দুইটা টিক মার্ক করে আনতে হবে, ঠিক আছে। এইটা না করলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এটা কিন্তু বাধ্যতামূলক করতে হবে। আর এখানে দেখেন তারা এই মুহূর্তে তারা কি বলছে, airdrop main phase ended on 30 September, অর্থাৎ মেইন ফেজটা কিন্তু 30 সেপ্টেম্বর শেষ হয়ে গেছে, এটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। তারপর এখান দেখেন কি বলছে, all your activities are recorded, counting and distribution is in progress, অর্থাৎ কিন্তু তারা কি করতেছে, আমাদের এয়ারড্রপটা তারা কাউন্টিং করতেছে, গণনা করতেছে, তারা কিন্তু অতি তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে। এবং এখান দেখেন কি বলছে, এয়ারড্রপ সিল ফেজ, অর্থাৎ এই মুহূর্তে আসলে সিল ফেজটা অ্যাক্টিভ হয়েছে, হ্যাপেনিং নাও। দেখেন কি বলছে, there is a competition between players for an additional airdrop joiners, অর্থাৎ আমাদের কিন্তু এই মুহূর্তে একটা এয়ারড্রপ দিচ্ছে, এটাতে আমাদের সবাইকে পার্টিসিপেট করতে বলছে, ঠিক আছে। আর এখানে আসলে এয়ারড্রপটা কীভাবে কী দেবে এখানে কিন্তু তারা এই বিষয়ে বলে দিচ্ছে, এই বিষয়ে কিন্তু আমি আগেই বলেছিলাম, ঠিক আছে। যারা যারা আসলে এখানে বেশি রেফার করতে পারবে, ঠিক আছে। তারপর প্রফিট পাওয়ার যারা বেশি বাড়াইছে, তারপর এখান থেকে নাম্বার অফ কম্পিটিশন কুইজ, অর্থাৎ বিভিন্ন প্রকার কুইজ যারা কমপ্লিট করছে তারা কিন্তু এখান থেকে এই মেইন ক্রাইটেরিয়া ভিতর থেকে আপনারা প্রথম রাউন্ডে যারা পার্টিসিপেট করছেন তারা কিন্তু পেমেন্ট পাবে, ঠিক আছে। তারপরে এই যে Additional Criteria আছে, তারপর এখান থেকে কি বলছে, এডিশনাল ভিতরে আপনাকে কিন্তু অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। TON Transaction করতে হবে, পারচেস করতে হবে, ডোনেশন করতে হবে, টেলিগ্রাম প্রিমিয়াম, এগুলো কিন্তু আমি আগে একটা ভিডিওতে বলছিলাম, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা ফার্স্ট রাউন্ডের জন্য এগুলো দরকার হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখান থেকে সেকেন্ড রাউন্ডে পার্টিসিপেট করবেন, এখানে কাজ করবেন। আর এখানে কিন্তু সিটি ছুটি আছে, সিটি সিটি কিন্তু তারা কিন্তু আস্তে আস্তে এখান থেকে আবার নতুন করে দিতে থাকবে, এগুলো কিন্তু আপনাকে একেবারে নতুনভাবেই তারা আসছে এখন নতুন করে মাইনিং করতে, ঠিক আছে। তো কোনোভাবে মিস করবেন না। আর এখানে কুইস্টের অপশনগুলো আমি আপনাদেরকে প্রতিদিন দেবো, সেগুলো আপনারা মিস করবেন, ঠিক আছে। কিন্তু আমি এখান থেকে কানেক্ট অন ওয়ালেট এখানে কিন্তু এটা করে ফেলছি, ঠিক আছে। আপনি এখান থেকে চেক অ্যাকশনে ক্লিক করুন, তো চেক অ্যাকশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ক্লাইম অপশন আসবে, আপনি এখানে ক্লিক করে এটাও কিন্তু ক্লাইম করে নিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এটাও ক্লাইম করে নিচ্ছি, ঠিক আছে। আর এখান থেকে ইমপ্রুভ প্রফিট পার ট্যাপ আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ইমপ্রুভে ক্লিক করে এখান থেকে আপনি এই যে এত ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটাও বাড়াই নিতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এই টাস্কটা কমপ্লিট করে ফেলছি। তো যাক বন্ধুরা, আপনারা কিন্তু এগুলো সবাই পারেন, এগুলো জানেন। আমি আপনাদের সাথে নতুনমাত্র এখানে আপডেটটা আছে, সেই আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে বেসিক্যালি যে জিনিসটা দেখানোর ছিল, এখান থেকে এয়ারড্রপে আসবেন, এয়ারড্রপে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনি এগুলো দেখে নেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ট্রেডেড এনএফটি, আপনি এখানে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি এনএফটি বাই সেল করতে পারেন। এখানে কিন্তু সমস্ত লিঙ্ক লুক দেওয়া আছে, এখানে ক্লিক করে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।